আমি একটা এই এই শতাব্দীর একটা বৈশিষ্ট্য বুঝাবার জন্য দু একটা এক্সাম্পল দিয়েছি একজাম্পলের উদ্দেশ্য হলো একটা জিনিস ক্লিয়ার করা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দু পরবর্তী বাংলাদেশে পৃথিবীতে থাকবে না বললাম আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র থাকবে না বাংলাদেশে থাকবে না মুসলিম বিশ্বে আরও বেশি তো নাই কবে থেকে নাই এখন কি আসবে এখন আসবে খেলাফাতন আলা মিনহাজির নবুয়া স্টাইলের শাসন পদ্ধতি মিনহাজ মানে তো নবীগণ নবীগণের এটা নবীজির হাদিস মোস্তাদে আহমদের এবং নাসুদিন আলবানি সৈয়াদ সিরিজের হাদিস খেলাফা আলা মিনহাজির নবুয়া পৃথিবীতে নবুত স্টাইলের খেলাপথ শুরু হবে অলরেডি এটা শুরু হয়েছে শিশু খেলাফার জন্ম হয়ে গেছে তো সেটা সেটা আসে কিভাবে সেটা কোনো নির্বাচন করে আসে না সেটা আল্লাহ মনোনয়ন করেন মনোনীত করেন যেমন হাজরাত ইমাম মাহাদিকে আল্লাহ মনোনীত করবেন সেটা আমরা ভোট দিয়ে তাকে মাহাদি বানাতে পারবো না উনি আল্লাহর মনোনীত হয়ে তিনি ইমাম মাহাদি হবেন আচ্ছা হাজরত ইসা আলাহ আসবেন প্রায় পঁয়তাল্লিশ বছর বিশ্বশাসন করবেন ওনাকে কে ভোট দেবে কেউ দেবে না দেওয়ার কোনো প্রয়োজন নেই উনি সরাসরি ফেরেস্তার কাঁধে ভর করে সিরিয়ার যে সাদা মিনারা ওয়ালা মসজিদ সেখানে নামবেন ইমাম মাহাদি বলবেন আপনি সালাত পড়ান উনি বলেন না এটা তোমরা এই উম্মতের বৈশিষ্ট্য হলো তোমরা একে অপরের ইমাম হও আপনি ইমামত করেন তিনি ইমামত করবেন পরে ইমাম মাহাদির পক্ষ থেকে তাকে খেলাফত বুঝিয়ে দেওয়া হবে তিনি খালিফা বাস মনোনয়ন আমি বলেছিলাম এইটা যে এখন আল্লাহ তালা ইয়ারহান ইস্তাহ কউইল আমিন আল কাসা এই যে আয়ারটি গতকালকে এটা বলেছিলাম আপনাদের মনে থাকার কথা যে যে যজ্ঞ যে আমানতদার দেশ তার হাতে তুলে দিলে দেশ বিক্রি করবে না দেশের অর্থনীতি তার হাতে তুলে দিলে সে অর্থ আত্মসাত করবে না দেশের কোনো দায়িত্ব দিলে সে আমানত রক্ষা করবে তাকে বলা হয় আল আমিন বিশ্বস্ত দেশের স্বাধীনতা বিকাবে না দেশের সম্পদ আত্মসাত করবে না দেশের মানুষের যে ন্যায্য অধিকার এটা সে নষ্ট করবে না তাকে বলা হয় আল আমিন আর আল কবি হলো যোগ্য এখন থেকে সামনে অন্তত দু হাজার বা আগামী পুরো এক শতাব্দী যতদিন মুসলিম উম্মা থাকবে সিস্টেম হবে কে যজ্ঞ কে বিশ্বস্ত তাকে চুজ করা হবে তোমাকে এই দায়িত্ব দেওয়া হল এটা যিনি সামরিক যোগ্য সামরিকভাবে বিশ্বস্ত দেশ বিক্রি করবেন না নিজের জীবন সব কিছু বিলিয়ে দিয়ে দেশ রক্ষা করবেন তিনি হলেন সামরিক খাতের যোগ্য সামরিক খাতের বিশ্বস্ত আচ্ছা যিনি অর্থনীতির ক্ষেত্রে বুঝেন ভালো অর্থনীতি আবার তিনি আমানতদার এক পয়সাও তিনি নষ্ট করবেন না তিনি অর্থনীতির আল যোগ্য বিশ্বস্ত তাকে চুজ করবেন আল্লাহ মানুষকে দিয়ে চুজ করাবেন তাকে ওই দায়িত্বে বসিয়ে দেওয়া হবে যিনি শিক্ষাখাতের যোগ্য বিশ্বস্ত তাকে শিক্ষাখাতে বসিয়ে দেওয়া হবে আমি এই কথাটা বুঝাবার জন্য বলেছিলাম যে এখন আপনারা ভোট দেবেন আর ভোটে চরিত্র নাই তার কোনো আমানতদারি নেই তার কোনো যোগ্যতা নাই সে একটা দলীয় ব্যানার ব্যবহার করে সে ক্ষমতা আসবে এই সিস্টেমটা নাই নাই হয়ে গেছে ইনশাল্লাহ এই যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা সামনে প্রমাণিত পাবেন আপনারা আমি বলার কারণ এটা হবে না আল্লাহ এটা করবেন কোরআন থেকে সন্না থেকে বুঝতে পাচ্ছি সে বুঝটা আপনাদেরকে বলছি আমি বললাম এইটা যে আল্লাহ তালা নবীগণকে চুজ করেছেন শেষ যমনার খলিফাদেরকেও চুজ করবেন নবীরাও নির্বাচনে আসেননি আল্লাহ নির্বাচনে আসেন না কোনো অলিও নির্বাচনে অলি নির্বাচিত হন না এগুলো চ আল্লাহর এখতিয়ার আল্লাহ আল্লাহ মনোনীত করেন সৌম্যা অরসনাল কিতাব আল্লাহ না স্তফাই না সোরা ফাতের মধ্যে আল্লাহ বলছেন আমার বান্দাদের মধ্যে আমি কোরআন তাদেরকে দিয়েছি কোরআনে হাফেজ বানিয়েছি কোরআনের আমলকারী বানিয়েছি এস্তফাই না যাদেরকে আমি মনোনীত করি আল্লাহর মনোনয়ন পেলে একজন হাফেজ হতে পারে আল্লাহর মনোনয়ন পেলে একজন হতে পারে মনোনয়ন পেলেই একজন হতে পারে পৃথিবীতে এখন গণতন্ত্র ওই যে নির্বাচন নির্বাচনের নির্বাচন নির্বাচন বলে আসলে ফ্যাসিবাদ আসলে জুলুমতন্ত্র গণতন্ত্রের নামে জুলুমতন্ত্র যেটা আমরা দেখলাম তিনটা নির্বাচন আমরা পেলাম শুধুই জুলুম অত্যাচার আর হলো চর্যবৃত্তি করে ওনারা নেতা হয়ে গেলেন তো এটা আর নাই পৃথিবীতে সামনে আসবে না আসবে কি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নিজে কাউকে মনোনীত করে পাঠাবেন অথবা বান্দাদের মাধ্যমে মনোনয়ন করাবেন এই সিস্টেমটাকে বোঝাবার জন্য বললাম যে বাংলাদেশে যেটা হয়েছে তিপ্পান্ন বছরও আমরা আমাদের ডক্টর ইউনুস সাহেবের মতো যোগ্য একজন নেতা কি পেয়েছি এত নির্বাচন করে পাইনি এটা আল্লাহ তালা ওনাকে বসিয়ে দিয়েছেন বসিয়ে দিয়েছেন অনেক আমাদের অর্থনীতির দায়িত্বে অনেক একজন দায়িত্ব নিয়েছেন এবং বিভিন্ন ক্ষেত্রে মোটামুটি অনেকে দায়িত্ব নিয়েছেন এগুলি একটা নির্বাচনের মাধ্যমে আসছে না চয়েস করা হচ্ছে বসিয়ে দেয়া হচ্ছে সামনেও তাই হবে এটা একটা বিশ্ব ব্যবস্থার কথা বলছি নিউ ওয়ার্ল্ড অর্ডারের কথা বলছি আগের সেই আব্রাহাম লিঙ্কনের সেই সিস্টেমে আসবে না আসবে এখন থেকে সামনে এই মনোনয়ন সিস্টেমে আসবে এটা বুঝিয়েছিলাম এখন থেকে যারা আসবে আপনি নিজে যদি আসেন আপনিও হয়তো আপনার যোগ্যতা আছে বিশ্বাসতা আছে আল্লাহ আপনাকে মনোনীত করবেন এক লুকুল্লাহ মায় ও আল্লাহ যা ছান সৃষ্টি করেন এবং এখতিয়ার করেন মনোনীত করেন এখন খলিফারা যেমন মনোনীত হতো সেই মনোনয়নের যুগ শুরু হয়েছে মনোনয়নের বিশ্ব ব্যবস্থা শুরু হয়েছে তাই না এইটা বুঝাবার জন্য বললাম এখন এক্সাম্পল দিতে গিয়ে দু একজন মানুষের নাম আসলে এখন আপনি কি বলবেন যে আপনি ওনাকে নবী বলে ফেললেন আসলে এই যুগের মানুষের আক্কল নেই মানে অনেক অধিকাংশ মানুষের আকল নাই অধিকাংশ মানুষ গভীরভাবে চিন্তা করে না একটা কথা শুনলেই বাস শুরু করলো কিন্তু এটার পরিণতি যে নিজের উপরে আসবে নিজে যে লাঞ্ছিত হবে পরে তিরস্কিতা হবে এটা সে বুঝে না তা আল্লাহ তো কোরআনে বলছেন মাসাল নূরি কামিশ কাত সুরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহর জ্যোতির উপমা হল যেমন একটা বাতিঘর বা প্রদীপ রাখা চেরাগ রাখার একটা দীপাধার তাই না চেরা চেরা একটা প্রাচীরে ছিদ্র করে যেখানে একটা চেরাগ বসিয়ে দেওয়া হয় আল্লাহ বলছেন আমার নূর আল্লাহ নূরের এক্সাম্পল হলো সেই দীপাধারের মতো সেই প্রাচীরের ওখানে যেই একটা আধার তৈরি করা হয় প্রদীপ রাখার মতো তো আল্লাহর জ্যোতি হলো সেই দীপাদারের মতো হ্যাঁ আপনি যদি বলেন তাহলে আল্লাহ তাহলে একটা চেরাগের মতো এটা একটা ছোট্ট জিনিস এত বড় আল্লাহ অনন্ত সেই মাল্লা কীভাবে নিজেকে এক্সাম্পল দিন আরে বাবা তো মেসকাতের মতো তার নূর এটা বলে তিনি তো মেসকাত হয়ে যান না তিনি তো দীপাদার হয়ে যান না একটা এক্সাম্পল বোঝাবার জন্য একটা উদাহরণ দেয়া হয়েছে সুরা। আলফাতের উনত্রিশ নম্বর আয়তে বলা হয়েছে যে মোহাম্মদ সাল্লাম সাল্লাহ তার সাথে যারা আছেন তারা কেমন কাজার ইন আখ রাজার সাত আহ যেমন একটা চারা গাছ যে তার পাতা বের করেছে তারপর আজার আহ তারপর এটাকে আরও পাতা এবং কিশলয়গুলি বেরিয়ে শক্তিশালী করেছে এখন আল্লাহ রসুল সাহাবিদেরকে স্বয়ং আল্লাহ সৌর আলফাতের উনত্রিশ নম্বর আয়াতে একটা চারা গাছের সাথে তুলনা করুন আপনি কি বলবেন তাহলে এটা কেমন হলো নবীজির এত বড় মর্যাদা ওনাকে চারা গাছ কিভাবে বলা হলো এই যে কথা কথায় আসলে কিছু মানুষ মোটা বুদ্ধির মানুষ নিয়ে বহুত বিপদ হয় এরাই সমাজটাকে নষ্ট করে এটা কথা বুঝে না নিজে বুঝে না ও আফা তুহামি তার আফত হলো সে নিজে তার বিপদ হলো সে নিজে বিপদ সে নিজেই বুঝে না তার মোটা বুদ্ধি অমুক কাফের তো কাফের মিলাদ ভরে নেয় সে কাফের অমুক এ কথা বলছে সে কাফের উনি মানে কুফুরির এজেন্সি নিয়ে বসে আছেন বাংলাদেশে কিছু আমাদের বন্ধুরা আছে কুফুরির এজেন্সি নিয়ে ওনারা ব্যবসা করেন তো এটা খুব খারাপ জিনিস আউ বলো ফিল ইসলামী আত্মাক ফির ইসলামের প্রথম বেদাত প্রথম কুসংস্কার হলো এক মুসলিম আরেক মুসলিমকে কাফের বলা সেই বেদাতটা বাংলাদেশে আমাদের কিছু বন্ধুরা খুব চর্চা করেন খুব দুঃখ লাগে অথচ ও আফাত মিনাল ফাহাম ইসা তার রুগ্ন বুঝটাই তার বিপদ সে নিজে বুঝে না তো যাই হোক এখন কথা হলো বাংলাদেশকে এই যে কাদা ছড়াছড়ির পরিবেশ পিছন থেকে বুদ্ধি দিচ্ছে কেউ ইবলিস আর ইবলিসের জিন সহযোগীরা আর মানুষ সহযোগীরা বুদ্ধি দিয়ে লাগিয়ে দিচ্ছে কাদা ছড়াছড়ি তো আশা করি এগুলো করবেন না আপনারা তিনটা পরিচয়ে বাংলাদেশটাকে রক্ষা করেন আপনি মুসলিম অথবা আপনি হিন্দু বা বৌদ্ধ যে কোনো একটা পরিচয় আপনি নেন আর আপনি বাংলাদেশি আপনি বাংলা ভাষী বাস আর কোনো পরিচয় দরকার নেই দলীয় পরিচয়গুলো থাকুক না এই দল করলে না এই দলের এই ইতিহাস ওই দল বললে কই না ও এই দল তো এই করছে কবি ইকবালের যে শেখোয়া জবাবে শেখোয়া একটা কবিতা আছে সেখানে দুইটা কবিতা কেউ জিয়া কার বানু না দোষ রাহ মানে এগুলির বাংলা হল ইচ্ছে করে লভ্য ছেড়ে ক্ষতির দায়ে পড়বো কেন ভবিষ্যতের চিন্তা ছেড়ে অতীত্বরে কাঁদব কেন অবাক হয়ে বুলবুলিদের বিলাপ গাঁথা শুনব কেন আমি তো আর পুষ্প নহি চুপ করিয়া থাকবো কেন ডক্টর ইকবালের কবিতা এর যে লভ্য ছেড়ে ইচ্ছে করে ক্ষতির দায়ে পড়ব কেন ভবিষ্যতের চিন্তা ছেড়ে অতীতরে কাঁদবো কেন মানে অতীত নিয়ে এত কাঁদা তো এখন সময় না ভাই এখন তো একটা বিরাট বাংলাদেশ এক টাল মটাল অবস্থার মধ্যে আছে দয়া করে বিবেদের কথাগুলো কেউ বলবেন না আপনার একজন ভাই একটা কথা বললে বা তার একটা দোষ থাকলে আপনি টেলিফোনে কথা বলেন আপনি মিডিয়ায় এসে একেবারে তার ব্যাপারে একটা মন্তব্য করে দিলেন একটা দলের ব্যাপারে একটা মন্তব্য করে দিলেন দল একটা তো ফ্যাসিবাদী তারা তো গেছে তারা যাবেই তারা যাক আমি যদি অন্যায় করতাম আমিও যেতাম আপনি অন্যায় করলে আপনি যেতে পারেন যে যে গেছে সে যাক কিন্তু বাকি যারা আছে তাদের তো কেমন থাকতে হবে আর যে গেছে তার ব্যক্তিরা তো আর সবাই যাওয়ার কথা না ব্যক্তিরা যারা নির্দোষ ব্যক্তিরা যারা নির্দোষ জাতি তাদেরকে দুই মাসে নেবেই সেটা একটু সবর করতে হবে নবী তো আমাদেরকে দেশ পরিচালনার আদর্শ শিখিয়ে গেছে তো সেই আদর্শে তো মক্কা বিজয়ের দিন সবাইকে ক্ষমা করে দিয়েছেন দুই চারজন অপরাধী যারা ছিল তাদের বিচার করেছেন এখন এই বিচারের হাতে যারা ছিল তাদের দেন আর বাকিরা থাকেন কিন্তু আপনারা যদি ছড়াছড়ি দোষ চর্চা একে অপরের বিরুদ্ধে এভাবে আক্রমণ শুরু করেন তাহলে এই সুযোগটা কেমন হবে দুই হরিণে সিংওয়ালা দুই হরিণ দেখেন না ন্যাশনাল জিওগ্রাফিতে কি লড়াই লাগিয়েছে ফাঁকে দিয়ে এক ছিতা বাঘ এসে একটাকে নিয়ে গেছে অর্থাৎ দুজনে ক্লান্ত নিজেরা মারামারি করে ক্লান্ত এখন আর ছিতে বাঘকে ট্যাকেল দেবে কিভাবে তুলে নিয়ে গেছে তো এমনটাই ইতিহাসে হয়েছে অতীতে আল্লাহ তালা আমাদের দেশকে রক্ষা করুন আমাদের এখন ঐক্যবদ্ধ বাংলাদেশ দরকার সীসা ডালা প্রাচীর পাকিস্তান যে তাদের প্রোগ্রামের নাম দিয়েছে বুনিয়ান ও মারসুস সোরা আসাফের চার নম্বর আয়াত ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফী সাবীলিহি সফফান আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার পথে লড়াই করে সাফফান সারিবদ্ধ ভাবে কেমন সারিবদ্ধ কা'ন্নাহুম বুনিয়ানুম মারসুস যেন তারা সীসা ঢালা প্রাচীর বুনিয়ান মানে প্রাচীর মারসুস মানে সীসা ঢালা শিষা ঢালা প্রাচীর পাকিস্তান এটা ইলহামি একটা নাম মানে এখন কিন্তু গোটা মুসলিম বিশ্ব একটা সীসা ঢালা প্রাচীর হয়ে যাবে ইনশাল্লাহ আমি আমার একটা এপিসোডে বলেছিলাম যে সাতান্ন মুসলিম দেশ মিলে অলরেডি একটা মুসলিম যুক্তরাষ্ট্র হয়ে আছে জনগণ পর্যায়ে হয়ে গেছে ইনশাল্লাহ এই জন্য পাকিস্তান আক্রান্ত হয়েছে তুরস্ক এগিয়ে আসছে আজার আজার বাইজান এগিয়ে আসছে সৌদি আরব তারপরে কাতার আরব আমিরাটস সবাই মোটামুটি আসার জন্য রেডি হচ্ছিল তো এখন আস্তে আস্তে দেখবেন আমরা বাংলাদেশ যদি আক্রান্ত হই সারা পৃথিবীর মুসলিম সাতান্ন দেশেই বাকি ছাপ্পান্ন দেশ হুমি খেয়ে পড়বে বাংলাদেশে ইনশাল্লাহ বাংলাদেশের পাশে আসে দাঁড়াবে কারণ এটা এখন মুসলিম যুক্তরাষ্ট্র চার কোটি সতেরো লক্ষ প্লাস বর্গ কিলোমিটারের বিশাল সাম্রাজ্যের মালিক আমরা আমরা ছোটখাটো না আমাদের বাংলাদেশ নিয়ে কেউ চক্রান্ত করলে সাতান্ন দেশের সমন্বিত মার তার কপালে আছে ইনশাল্লাহ আকাশের মার তো আছেই অতএব এই দেশ নিয়ে কেউ চক্রান্ত করবেন না আর বন্ধুরা যে যেই কর্মেই যে পেশাতেই থাকুন না কেন রম রে ফাঁদে পা দেবেন না তারাই এখন বিভেদের বীজ বপন করতে শুরু করেছে এই দেশে এক এক দলকে এক এক টের পাচ্ছি অবস্থা দেখে তো বুঝতেছি যে কোনখান থেকে তারা ছড়ি ঘুরেছে ওই যে পাক যুদ্ধটা দেখবেন ওখানে যারা পরাজিত হয়েছে সে পরাজয়ের সেই আফসুস সে দুঃখ গোছাবার জন্য যে কোনো টাইমে এই দিকে তারা অলরেডি তো প্রস্তুত হয়ে বসে আছে একটা বিশাল বিপর্যয় ঘটাবার পরিকল্পনা করে বসে আছে এই সময়ে জাতির জাতির মধ্যে অনেকের বীজ যারা বপন করবেন অযথাই নিজে বুঝেন না দোষ হলো নিজের দোষ ভাই কার না আছে নিজের দোষটা হলো আপনি ঠিক মতো বুঝেন নাই আপনি না বুঝে আমার সমালোচনা করলেন বা আমি না বুঝে আপনার সমালোচনা করলাম এটা তো ঠিক না এগুলো ঠিক না সমালোচনা আমার জীবনে আজকে কত দুই দশকেরও বেশি প্রায় তিন দশক মিডিয়ায় কাজ করি একটা দিনে তো কারো নাম ধরে সমালোচনা করিনি আজও করি নেই অথচ কত আমার বন্ধুরা আছেন নাম নিয়ে একেবারে কত রকমের ফতোয়া দেন যেন উনি কেবল মুসলিম পৃথিবীতে ইমান শুধু ওনারে আছে আসলে আরেকজনকে কাফের বলে কারা যার ভিতরে কুভুরি থাকতে পারে একজন মুমিনকে যারা কাফের বলে তার নিজের ব্যাপারে সন্দেহ আছে নবীজি বলেছেন ইল্লা বা আবে হা আহাদ হোমা মান কলাল এক হিল মুসলিম ইয়া কাফের যে ব্যক্তি বলবে তার মুসলমান ভাইকে কাফের তাহলে বুঝতে হবে যদি ওই মুসলিমটা কাফের না হয় যে বলেছে তার ভিতরে কুফুরি আছে সে নিজে ওই ওই ডিজিজে আক্রান্ত ওই রোগে আক্রান্ত এই জন্য সে আর একজনকে নিজের আয়নায় বিচার করে তো এমনটা করা ঠিক না আর অতীতের এই কাদা ছড়াছড়িগুলি বাদ দেন সামনের মহাবিপর্যয়ের সামনে কিভাবে ঠেকাবেন এটা চিন্তা করেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তাহলে রক্ষা করবেন অযথাই কাদা ছড়াছড়ি থেকে বেরিয়ে আসেন সোহানকাল আহমদিক আসাদু আল্লাহন ফেরুকা ওরহামুল্লাহি অবরাকাত